আজকে অনেক দিন পর আমি Hiking করতেছি। Look at guys, আমরা কোথায় আসছি।
হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কেমন আছেন? আজকে আপনাদের সাথে চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করার জন্য, যেখানে আজকে আমরা করব Hiking, আর সেটারই কিছু ক্লিপ নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে। তো প্রথমে হচ্ছে গিয়ে আমরা এসেছি একটু বাহিরে লাঞ্চ করার জন্য। আজকে সকাল থেকে কিছুই খাইনি আর প্রচণ্ড খিদা লেগে গিয়েছে, আর দুইজনেরই আজকে অফ ডে, তাই ভাবলাম আজকে রান্নাবান্নার ভেজালটা না করি, যাই বাহিরে থেকে খেয়ে আসি। আর বাইরে থেকে খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে বরাবরের মতনই। নিজের রান্না খেতে খেতে আমি একদমই ক্লান্ত, তাই এসেছি আমরা নিউ ইয়র্ক চিকেন অ্যান্ড গাইরোতে। সেখানে একটু লাঞ্চ করে আমরা যাব একটা জায়গায়, সে জায়গায় কি কি করব সেটা নিয়েই থাকবে আজকের ব্লগটি। তো কথা বলতে বলতে আমাদের খাবার চলে এসেছে।
এই যে আমাদের খাবার, আমরা নিয়েছি উইংস, তারপরে রাতুল নিয়েছে মিক্সড গায়রো, আর আমি হচ্ছে রাইসের প্ল্যাটার নিয়েছি, যেটা আমাদের সবসময় অল টাইম ফেভারিট, সেটাই নিছি।
আমার গলাটা শুনে বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগেছে, গলাটা একদম ভেঙে গেছে, তাই হচ্ছে গিয়ে ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। আর এই খাবারের প্ল্যাটারটা আমাদের সবসময় অল টাইম ফেভারেট। আমরা যখনই আসি সেম জিনিসটাই নেই, মাঝে মাঝে বার্গার নেই, বাট আমার কাছে কিন্তু এই উইংসটা অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা এই রেস্টুরেন্টে খান তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই উইংসটা ট্রাই করবেন।
এটা হচ্ছে ডিপিং উইথ উইংস, এটা খেতে অসম্ভব মজার। রেগুলার উইংসের থেকে আমার কাছে এই ডিপিং উইংসটা বেশি ভালো লাগে, কারণ এটাতে সস ইনক্লুডেড থাকে আর এই সসটা অনেক বেশি মজার হয়। সো আপনারা যারাই এখানে আসবেন না কেন একবার হলেও এই উইংসটা ট্রাই করবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে।
অনেক মজার ছিল সেদিনের মতো বরাবরই। খাবার দাবার শেষ করার পর আমরা যাচ্ছি একটা জায়গায়, সেই জায়গায় আমি হচ্ছে টিকটক থেকে খুঁজে পেয়েছি। সো এই জায়গায় যেতে হচ্ছে আপনার পাহাড়ের উপরে ড্রাইভিং করে যেতে হবে। আর আমি ফার্স্টে বুঝিনি যে ওই জায়গায় আসলে আমাদের Hiking করতে হবে, কারণ ওই জায়গায় হচ্ছে আমি টিকটক থেকে যেখান থেকে দেখেছিলাম সেখানে আর কি পারফেক্টলিভাবে ইনফরমেশন দেওয়া ছিল না। জাস্ট আমি ওইটার ভিডিও দেখেছি আর ওইটার অ্যাড্রেসটা খালি রাতুলকে বললাম, বাট ওইটা যে Hiking করে যেতে হয় এটার কোনো আইডিয়া ছিল না। বাট তাও আমাদের সাথে আর কি আমরা পানির বোতল এনেছি, তারপরে হচ্ছে ওয়াইপস, তারপরে হ্যান্ড স্যানিটাইজার, সব কিছুই আমার সবসময় ব্যাগে থাকে।
আর যখনই কোনোখানে বের হই না কেন, আমি এখন থেকে সবসময় আর কি কেডস পরে বের হই। কেডস পরে অনেক কমফোর্টেবলভাবে হাঁটা চলা যায়। সো ওইটার জন্য আর কি হাইকিং আমাদের কোনো প্রবলেম হয়নি। আর এটা যাওয়ার পথে রাস্তাটা প্রচণ্ড পরিমাণে সুন্দর ছিল। এখানে রাস্তা দেখে আমার একটা বাংলাদেশ বাংলাদেশ ফিলিংস আসছিল, কারণ রাস্তাগুলো একটু আঁকাবাঁকা ছিল, একটু ভাঙা ছিল, দেখতে অসম্ভব সুন্দর ছিল পাহাড়গুলো।
আজকে আমরা ঘুরতে আসছি টোপেঙ্গা আউটলুকে। এটা হচ্ছে একদম পাহাড়ের উপরে, খুবই সুন্দর। এখন গাড়িটা পার্ক করে সামনের দিকে যাচ্ছি। ঠান্ডা বাতাসও আছে, যেহেতু পাহাড়ের একদম উপরে, খুবই সুন্দর ঠান্ডা বাতাস। আপনাদেরকে একটু ভিউটা দেখাই, এদিক থেকে খুব সুন্দর view. Wow, look at the view, এত সুন্দর। এখান থেকে পুরো নীল আকাশ দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা এই যে এই রাস্তা দিয়ে ড্রাইভ করে করে এসেছি। আবার এখানে মানুষ সাইকেলও চালাচ্ছে। রাস্তাটা হচ্ছে একদম দেখে মনে হইতেছে আমাদের দেশে যে সিলেট আছে না, সিলেটের শ্রীমঙ্গলের রাস্তার মতো, পাহাড়ের উপর দিয়ে উপর দিয়ে। ওই যে মানুষজন আরো আসতেছে, ওখানে দেখা যাচ্ছে সাইকেলিং করছে। রাতুল কত সুন্দর! Wow, I just love it. Hello guys, আমরা এত সুন্দর একটা জায়গায় আসছি, মানে কি বলবো, এই জায়গাটা থেকে আমার যেতেই মন চাচ্ছে না। এত সুন্দর ঠান্ডা বাতাস, এত সুন্দর নীল আকাশ, অনেক ভালো লাগতেছে। আমরা এখানে গাড়িটা পার্ক করছি, এখানে অনেক মানুষ আসছে, এখানে অনেক গাড়ি আছে, ওখানে একটা গাড়ি আছে। সো আমার অনেক ভালো লাগতেছে। এই প্লেসটা আমি খুঁজে পাইছি হচ্ছে টিকটক থেকে। আর এই তো অনেক বাতাস, আমি আবার এদিক দিয়ে রোদও উঠে গেছে। I just love this place.
ফার্স্টে আমরা ভেবেছিলাম এখানেই সেই স্পটটা হবে, বাট আমরা সেটা ভুল ছিলাম। আর এদিক থেকে হবে শুরু করা হাইকিং। সো আমরা এখন হাইকিং শুরু করব।
Hiking করতে করতে সামনে যাব। নো পার্কিং, এখানে কোনো পার্কিং করা যাবে না। পার্কিং হচ্ছে এখানে করতে হয়। এখানে আরো গাড়ি ছিল, কয়েকজন মানে মানুষ কয়েকজন চলে গেছে। সো এদিকে আমরা হাইকিং করতে করতে যাব।
কেমন লাগতেছে রাতুল?
সুন্দর, নাইস ভিউ।
তুমি আসছিলা কখন এখানে?
না, প্রথম।
দেখছো, তুমি আমাকে বিয়ে করে তুমি কত জায়গায় ঘুরতে পারছো। আজকে অনেক দিন পর আমি Hiking করতেছি। লাস্ট মেবি আমরা করেছিলাম ইউসিমিতে, তাই না রাতুল? ইউসিমিট পার্কে করছিলাম, আর এখন করতেছি। তো আমার অনেক বেশি ভালো লাগতেছে। এই যে এই জঙ্গলগুলিতে হচ্ছে পাখির কিচিরমিচির সাউন্ড শোনা যাচ্ছে। আমরা কত উপরে। Look at the view guys, এই দেখ, এটা হচ্ছে সব নিচের পাহাড়। আমরা কত উপরে উঠে গেছি রাতুল, অনেক ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, এখানে রাস্তাগুলিতে আমার মনে হলো যে আমি বাংলাদেশে আসছি। দুই ধারে হচ্ছে গিয়ে গাছপালা, তারপরে হচ্ছে পাহাড়, আর রাস্তাগুলি একটু ভাঙা ছিল, তাই মনে হইতেছিল যে বাংলাদেশে আসছি। সো সামনে যাই দেখি, I think খুব সুন্দর আমরা সিনারি পাবো, দেখা যাক। সবাই সাথে থাকবেন। এখানে হাঁটা রাস্তা হচ্ছে গিয়ে মানে হাইকিংয়ের জন্য 2 মাইল। সো আমরা অলমোস্ট চলে আসছি। দেখেন এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে দেখতে, এত সুন্দর ঠান্ডা বাতাস। আর একটু আমাদের হাঁটতে হবে। যে এই জায়গা রাতুল, তোমাকে এই জায়গাতে মনে হইতেছে কি রাতুল, তুমি একদম মেঘের একদম উপরে দাঁড়ায় আছো। যে আমাদের ওই পাহাড়টা উঠতে হবে। তো আমরা হাঁটছি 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 হাঁটছি। এখানে কি পেন্টিং লেখা? ওই তো কিছু লেখা। অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন সামারের মধ্যেই এত ভালো লাগতেছে, উইন্টারের মধ্যে তো মনে হয় আরো ঠান্ডা থাকবে।
হাইকিংয়ের সময়টা ছিল মনে করেন 1 ঘন্টা বা দেড় ঘন্টার মতো, বাট উপরে এত বেশি ঠান্ডা বাতাস ছিল, রোদও ছিল সাথে সাথে। দেখেন আমরা দুইজনই সোয়েটার পরে হাইকিং করতেছি, কারণ এত ঠান্ডা বাতাস ছিল। আর এই জায়গায় হাইকিং করে একটা সুবিধা হলো যে হাইকিংয়ের জন্য অনেক বড় বড় মানে পাহাড়ে উঠতে হয়নি, আঁকা বাঁকা রাস্তা খুবই কম ছিল, একদমই সরু রাস্তা ছিল, মানে জাস্ট হেঁটে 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 যেতে হবে।
অনেকটা পথ আমরা হেঁটে এসেছি, আরও একটু হাঁটতে হবে, মেবি 1 ঘন্টার মতো আমরা হেঁটেছি, তাই না রাতুল? আরও 30 মিনিটসের মতো হাঁটতে হবে।
আর দেখেন এই পাহাড়টার মধ্যেও মানুষ হচ্ছে গিয়ে পেইন্টিং করেছে, এত সুন্দর লাগতেছিল দেখতে।
এখানে একটা খুব সুন্দর পাথর পেলাম। এখানে অনেকে হচ্ছে গিয়ে সাইন পেন দিয়ে কি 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 লেখছে জানি না।
উপরে নীল আকাশ আর সাথে গাছপালা, পাহাড়ের সাথে এই পেইন্টিং। এখানেও মেবি একটা গাছ পড়ে গিয়েছে, এখানেও মানুষ হচ্ছে পেইন্টিং করেছে, মানে স্প্রে দিয়ে ড্রয়িং করেছে, অনেক ভালো লাগতেছে।
এটা হচ্ছে গাছের ডাল, আর এখানে পাথরেও লেখছে। এতটুকু পর্যন্ত আমরা আসছি। ওই যে দেখা যাইতেছে দূরে পেন্টিংগুলো, অত দূর আমাদের এখন যেতে হবে।
এখন আমরা এই চিপা দিয়ে ওই একদম পাহাড়ের লাস্ট পাহাড়ের ওই যে কালারফুল যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে বা কালারফুল যেই ব্যানারটা, ওখানে যাব আমরা এখন।
অনেক ভালো লাগতেছে, মজা লাগতেছে। লোক এট গাইস, আমরা কোথায় আসছি? টপ অফ the হিলে চলে আসছি। ওয়াও, সেই ওই জায়গা থেকে আমরা এখান দিয়ে হেঁটে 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 এই জায়গায় আসছি। কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। যে আমাদের সাথে সাথে আরেকজন কাপলও আসছে। 1 ঘন্টা হাইকিং করার পর আমরা এই সুন্দর জায়গাটা আসছি। এত সুন্দর, এত ঠান্ডা বাতাস, জাস্ট ওয়াও। আমরা একদম টপ অফ the হিলের মধ্যে। অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স হইলো। রোদও আছে, অনেক রোদ। আতুল, তোমার কেমন লাগছে?
অনেক সুন্দর, ভেরি ইজি।
অত বেশি টাফ না হাইকিং করা, এর থেকে ইসিমিত অনেক বেশি টাফ ছিল। আপনারা যারা হাইকিং পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসতে পারবেন, তাদের জন্য এটা হবে বেস্ট একটা ওয়ে। খুব সুন্দর সিনারিও পাবেন, তার সাথে সাথে ইজিলি হাইকিংও করতে পারবেন। সো এটার অ্যাড্রেসটা আহমেদুল মোস্তাকিম বলে দাও।
অ্যাড্রেসটা আমি এক্স্যাক্টলি জানি না, জাস্ট নাম জানি, Topanga Canyon Lookout Trailhead.
Okay, thank you for let us know. তো আপনারা সবাই এখানে ভিজিট করবেন যাদের যাদের হাইকিং পছন্দ, আর যাদের যাদের হাইকিং পছন্দ না আমার মতো, তারা একবার হলেও আসবেন আর কি। অনেক সুন্দর, এখান থেকে পুরো পাহাড় দেখা যাচ্ছে।
Just looking like a wow. Hello guys, আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, তো এখন চলে যাচ্ছি, কারণ যতটা বেশি সুন্দর ততটা বেশি ভয়ঙ্করও। অনেক উপরে তো, অবশ্য এখান দিয়ে রাস্তা আছে, একদম হিলের মানে করেন পড়ে যাওয়ার মতো ওয়ে নাই। এখানে রাস্তা আছে, মানে পাহাড় পাহাড়, যেদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে আসলাম আর কি। তো অনেকক্ষণ ছিলাম, খুবই ভালো লাগলো, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। টিকটককে অনেক অনেক ধন্যবাদ, আমি সবকিছু খুঁজে পাই টিকটক থেকে, তো thanks for TikTok. আমরা এখন চলে যাচ্ছি, ভালোই লাগলো, আপনারাও আসবেন। Bye bye.
ঘোরাফেরা শেষ করার পর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমাদের পানি শেষ হয়ে গিয়েছিল, তাই রাতুল হচ্ছে একটা স্টারবাকসে স্টপ করলো, সে এখান থেকে একটা কফি নিবে। আর আমি বললাম যে আমার জন্য জাস্ট পানি আনো, আমি অনেক বেশি থার্স্টি ফিল করছিলাম এত হাঁটার পর। আমাদের পানির বোতল শেষ হয়ে গিয়েছে, তাই আমরা এখান থেকে একটু পানি নেওয়ার জন্য এখানে বসে আছি। মানে আমি বসে আছি, রাতুল গিয়েছে, আমি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি, তাই আর আমি গাড়ি থেকে নামিনি।
Wow, Ratul আমার জন্য এই কাপটা নিয়ে আসছে, <laughs> so cute. Thank you Ratul. আজকে আমার পার্পলের সাথে ম্যাচ হয়ে গেছে, পার্পল আউটফিটের সাথে। খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। I just love it. Thank you Ahmedul.
Welcome.
আর সে তার কফি এনেছে, আমার জন্য পানি আনছে, আর এটা হচ্ছে কাপ। আমাদের এ নিয়ে 4টা কাপ হইল, ভালোই।